Hi everyone, good morning সবাইকে। আজ হলো রবিবার, আজকে ছুটি, বাট not so ছুটির দিন, কারণ আজকে অনেকগুলো কাজ করতে হবে। একে তো কালকে সারাদিন বাড়িতে ছিলাম না, কালকে শনিবার থাকা সত্ত্বেও কোনো ছুটি ছিল না, কারণ কালকে হচ্ছে গিয়ে বলেইছিলাম যে ওই শনি কী বলে মঙ্গলবারে পড়াবো বলে কালকে সবাই, মঙ্গলবারে পড়াবো না বলে কালকে সবাইকে পড়িয়ে দিয়েছি আগেই অ্যাডভান্সে। তো কালকে বাড়িতে যে কাজগুলো ছিল, যেমন ধরো ওই ঘর ঝাড়াঝাড়িগুলো, ওগুলো তো এখনও হয়নি। আর আগামীকাল হচ্ছে কালী পুজো। তো জল খেলাম এক্ষুনি, ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, হয়ে একটু জল খেলাম, তো ওই জন্য একটু বার্প আসছে এখন। তো এটা বলছিলাম যে হ্যাঁ, আগামীকাল হচ্ছে কালী পুজো, আর গতকালকে ছিল ধনতেরাস, আর আজকে হচ্ছে 19শে অক্টোবর রবিবার। তো আজকে ওই একটু ঝাড়াঝাড়িগুলো করবো বাকি, মানে ঘরে, এই ঘরটা অতটা ঝাড়ার কিছুই নেই আসলে, আমাদের কোনো ঘরেই অতটা ঝাড়ার কিছু দরকার পড়ছে না আপাতত, কারণ এই আগস্ট সেপ্টেম্বর করেই কালার হয়েছে সব ঘরগুলোতে, সব মানে ওই দু তিনটে ঘরে কালার হয়েছে নতুন করে। আর সব ঘর ওই তখনই একবার ঝাড়া করেছিলাম আমি, মানে আমিই ঝাড়ি আর কি, তো ঝেড়েছিলাম। আর ওই ফ্যানগুলোতে একটু একটু দেখবে নোংরা পড়ে যায় না, ওগুলোকে একটু ঠিক করতে হবে। আর একটু একটু ঝুল হয়েছে, তো ওগুলোকে একটু ঝেড়ে দেবো, কারণ কালকে তো কালী পুজো, কালকে আর পারবো না করতে, কালকে সারাদিন না খেয়ে থাকবো। আমি কালী পুজো উপোস করি, তো সারাদিন না খাওয়া, সেই রাত্রে 1:30 নাগাদ পুজো হবে আমাদের নিজেদের আর কি, যেটা হয়, যেটা তোমাদের প্যান্ডেলটা দেখালাম, ওইটা যখন হবে ওটা রাত 1:30 2টো বেজে যায় হতে হতে, তো ততক্ষণ না খেয়েই থাকবো, তাই জন্য আজকেই করে নেবো ঝাড়াটা। আর তার ওপর আর একটা কাজ হচ্ছে গিয়ে আজকে হচ্ছে আমাকে কালী একটা মেকআপ করতে হবে, কালী ঠাকুরের একটা মেকআপ করতে হবে। আগের বছরও করেছিলাম ওটা করেছিলাম নবদুর্গার যে লুকটা ছিল ওইখানে, মানে কাল রাত্রির লুকটা, বাট আজকে একদম প্রপার কালী ঠাকুরেরই লুক করবো। একই হয়, দুটো আলাদা কিছুই নয় তাও। আর আজ এই দেখো এখানে সিঁদুরটা এখনও রয়েছে, কারণ কালকে ওই আরে ওই যে শাকচুন্নির একটা লুক করলাম না ভূত চতুর্দশীর জন্য, যেটা দেখালাম, যেটা দিয়ে ভিডিওটা শেষ করলাম আগের দিনের। এবার ওটা মেকআপটা তোলার পর ওখানে তো চওড়া করে সিঁদুর পরেছিলাম, আর ওটা মেকআপটা তোলার পরে সিঁদুরটাকেও তুলে দিয়েছি, অতটাও লেগে নেই, মানে একটু একটু আর লেগে আছে। তার কারণে আমি বললাম যে না আর বেশি তুলবো না ঘষে ঘষে, কারণ আজকে আমাকে আবার পড়তে হবে, কারণ কালী ঠাকুরের যে লুকটা হবে ওখানে তো সিঁদুর পড়তেই হবে। অনেক কথা বলে নিলাম সকাল সকাল, এত কথা আমার ভালো লাগে না বলতে, তাই জন্য আমি ভয়েস ওভার দিয়ে চালিয়ে দিই। কিন্তু তারপরে দেখেছি ভয়েস ওভার দিলে না ভিডিওটা বড্ড ছোটো হয়ে যায়। যাক গিয়ে এখন না চা করবো একটু। মা আজকে ছুটি নেই মায়েরও, মানে এই কোনো ফেস্টিভ্যাল এলে না কারো ছুটি থাকে না জানো তো, অ্যাডভান্সে আর কি, মানে ফেস্টিভ্যালের দুদিন আগে, ফেস্টিভ্যালের সময় ছুটিটা যাতে পেতে পারি আমরা, তাই জন্য দুদিন আগে প্রচণ্ড কাজের চাপ বেড়ে যায়। Adult life, this is how we all are adulting.
ভালো লাগছে না। কালকে আসার সময় না কিছু জিনিস কিনে এনেছিলাম, বাজিটা এনেছিলাম সেটা তো দেখালাম, আর এইগুলো এনেছি দেখাতে একদম ভুলেই গেছি। যাই হোক এখন দেখিয়ে দিই। দেখো একটা হচ্ছে এইটা এনেছি, এটাকে হিন্দিতে তো কাটওয়ান বলে, বাংলায় কি বলে আমি মনেই করতে পারছি না। যাই হোক এই কাটওয়ানটাকে এনেছি, এটাকে ওই আমার প্রপসে লাগবে বলে, মানে ওই যে লুকটা করবো আর কি, ওই লুকে লাগবে। আর তার সাথে এনেছি এই মালাটা, এই যে মা কালীর এই মালাটা, জবা ফুলের মালা, এটা দুটো এনে রেখেছি একেবারে। আমাদের ঘরে একটা কালী ঠাকুরের খুব সুন্দর একটা ফটো আছে, তো ওই ফটোটাকে পরাবো বলে। তারপরে আরও না দুটো আনতে হবে জানো, কারণ গণেশের একটা ফটো আছে বড়, ওটার জন্য একটা বড় মালা আনতে হবে। আর বজরংবলিরও একটা বড় ফটো আছে, যেটা তোমাদেরকে একদিন দেখিয়েছিলাম, ওই আমাদের সিঁড়ি থেকে উঠতেই গেটের ওপরে দুটো রয়েছে বড় বড় টানানো। তো আয়েশা বললো হঠাৎ করে তুই ওদের জন্য আনলি না, এবার আমার তো মাথায় নেই অতটা, কারণ অতটা না কি বলো তো ডেলি মানে সবসময় যদি মালা পরিয়ে রেখে দিই তাহলে ঝুল পরে খুব একটা বাজে অবস্থা হয়ে যায়। ওই জন্য আমি বললাম সবসময় পরাবো না, বাট এই ফেস্টিভ্যালের টাইমটাতে পরিয়ে দেবো। বলে বলো তো বাংলা আমার মনেই পড়ছে না, এখন তো আরোই মনে পড়ছে না, কারণ এখন সবে ঘুম থেকে উঠেছি, চা পেটে পড়েনি, মাথাটাও কাজ করছে না, হ্যাং করছে। চাটা করে নি হ্যাঁ তাড়াতাড়ি করে, আর আগে এডিটসগুলো কমপ্লিট করবো সব। মানে এখানে অনেকগুলো, কাল তার আগের দিনের ভিডিওটা এই ফোন থেকে করেছিলাম, কালকের ভিডিওটা আবার ওই ফোন থেকে করেছিলাম। এখানে যে ভিডিওগুলো আছে না ওগুলোকে আগে আমাকে এডিট করে ডিলিট করতে হবে, নাহলে অতটা স্পেস নেই। এটা অনেক পুরনো ফোন আমার, ওই 2019-এ কিনেছিলাম এই ফোনটা, এটা হচ্ছে Honor 7a। তো এই ফোনটা আর পাওয়া যায় কি না মার্কেটে আমি সেটাও জানি না। তো তখন তো খুব ভালো ফোন ছিল, বাট এখন স্টোরেজের একটু কমই হয়ে যায়। যাই হোক আমি চাটা করে নিই হ্যাঁ, পরে এডিট করার পরে তারপরে কাজ বাজ যখন শুরু করবো তখন আবার আসছি।
মেকআপ করলাম কালী ঠাকুরের, তারপরে সেটাকে তুললাম। বসেছিলাম মেকআপ করতে 11টার সময়, এখন বাজে 1:45, এসে হলো। কালকে শ্যাম্পু করবো যখন একেবারে এটাকে তুলবো, কারণ শ্যাম্পু না করলে তো এটা উঠবে না। হ্যাঁ বলছিলাম শ্যাম্পু না করলে তো সিঁদুরটা উঠবে না, এটা থাকবেই। আর কালকে একেবারে শ্যাম্পু করবো যখন থাকবে। আজকে আর কোথাও বাইরে বেরোনোরও নেই আমার, তো থাক, কিছু অসুবিধা হবে না, বাড়িতেই থাকবো সারাদিন। একটু রেস্ট নিই, খিদে পেয়েছে, খাবো, বাট একটু বসে নিই, কারণ খুব গরম হচ্ছে আজকে, কাল থেকে বড্ড গরম লাগছে।
লাঞ্চে তো আজকে মা অনেক কিছুই করে গেছিলো, বড়া ভাজা, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল, লাউ দিয়ে ধনেপাতা দিয়ে ডাল, কালকের মাংস ছিল আর ভাত। মাংসটা আসলে আগের দিনের ছিল, আর তার সাথে ছিল 14 শাক। এবার এত কিছু না বেশি আর খেতে পারিনি, ভাত একদম এই দেখলে দু মুঠো এইটুখানিকে নিয়েছিলাম, আর ডাল দিয়ে আর 14 শাকটা দিয়ে একটুখানি খেলাম। তারপরে হচ্ছে কি কাল রাতে এই যে চাউমিনটা আনা হয়েছিল ওটা অনেকটা বেঁচে গেছিলো, তো ওটা তো আর রাতে খাওয়া যাবে না, ওটাই খেয়ে আর ভাতটাকে রেখে দিয়েছিলাম পরের দিনের জন্য।
মা কি জোরে টিভি ফোন চালিয়েছে তুমি।
মা এলো একটু আগে, এখন বাজে কটা? 5:30 বাজে। অন্ধকার হয়ে গেছে বাইরেটা, পুরো লাইটটা জ্বালিয়ে দিই তবে। আর আমি একটু শুয়েই ছিলাম, উঠলাম হচ্ছে, দাঁড়াও লাইটটা, হ্যাঁ জ্বলেছে। উঠলাম হলো, শুলাম হলো 4টের সময় আর উঠলাম 4:30-এর সময়। ঘুমাইনি বেশিক্ষণ। ওই একটা দিদি এসেছিলো আজকে, দিদিটা রাতে আসবে আমাদের বাড়িতে, এসে থাকবে, সারা রাত গল্প হবে। আর ওই জন্য এখন এসেছিলো হচ্ছে গিয়ে তোমার ওই একটা জায়গায় যাবে, তো এসে রেডি হচ্ছিলো আমাদের বাড়িতে এসে। ও থাকে হচ্ছে মুর্শিদাবাদে, এসেছে এখানে অনেকদিন বাদে। এখন মায়ের জন্য একটু চা করে দেবো, তার আগে আমার জন্য একটু লাল চা করবো, আর মাকে করে দেবো দুধ চা। মা তো দুধ চা ছাড়া খাবে না। দুপুরে ঘুমটা একটু বেশি হলে ভালো হতো, কারণ আজকে সারা রাত জাগবো আমি, যা বুঝতে পারছি, জাগারই প্ল্যান আছে। যাই হোক, পরে ঘুমিয়ে নেবো দুদিন বাদে, কারণ কালকেও সারা রাত ঘুমাবে না, কালকে তো পুজো, কালকে সারা রাত জেগে পুজো হবে আমাদের এখানে। আর এডিটটা এখনও করা হয়নি, ব্লগটাকে এক্ষুনি এডিট করতে হবে, তারপরে পোস্ট করবো, আর তারপরে একটু এই এখানে স্টোরেজটা খালি হবে। চাটা করে নিয়ে জল নিয়ে নিলাম কাপে। আগে আমার চাটা বসাই, ওটাকে শেষ হলে তারপরে দুধ চাটা করে নেবো। রেডি, চাটা বসাতেই আয়সা ঢুকলো, তিনজনেরই চা করে নিলাম।
চাটা নিয়ে ঘরে যেতে যেতে দেখলাম মা এত জোরে একটা কিছু গান শুনছিল ফোনে যে ওটার বড্ড সাউন্ডটা এসেছিলো, তাই জন্য ওটাকে ভয়েস ওভার দিতে হলো আমাকে, এখন মিউট করে দিয়েছিলাম।
চলে আসেন।
আর বাইরে দেখো পাড়ায় সবার বাড়িতে লাইট জ্বলে গেছে, এটা দেখতে ভীষণ ভালো লাগছে। মানে বলে না, it's that time of the year again, তো আমার এই টাইমটা খুব ভালো লাগে। আর তারপরে 14 প্রদীপ জ্বালিয়ে দিলাম, আজকে তো জ্বালাতে হয় ভূত চতুর্দশীর দিনকে। প্রথমে দিয়েছিলাম রান্নাঘরে, ঠাকুর ঘরে, সব ঘরে, তারপরে বাথরুমেও দেওয়া হলো। পুরো নিচের থেকে শুরু করে সিঁড়ি থেকে একটা একটা করে, মানে 14টা মিলিয়েই দেওয়া হয়েছিল, ওপরেও দেওয়া হলো, আর এই ঠাকুর মণ্ডপটাতেও দেওয়া হয়েছিল, তুলসী মণ্ডপ এটা।
বলছিলাম এই ফুলগুলোকে নিয়ে যাই, এগুলো সব এই দরজার গোড়ায় গোড়ায় দিয়ে দেবো, গোড়ায় দরজার ওপরে। এইখানে দুটো দিলাম হলুদ, কিচেনের লাইটটা অফ করে এলাম, থাক বোঝা তো যাচ্ছে। এখানে দুটো এই যে হলুদ অরেঞ্জ, হলুদ অরেঞ্জ দিয়ে দিয়েছি, কারণ হলুদ 5টা রয়েছে, হলুদ আছে 5টা, এই কম পড়ে যাচ্ছে একটা, ওই জন্য হলুদ অরেঞ্জ দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি দুটো, খুলে গেছে, বললাম না খুলে যাবে। একটু রেডি হয়ে নিলাম জানো তো, কালকে যেটা পরেছিলাম টি শার্টটা ওটাই পরলাম, আর ব্রাউন কালারের প্যান্টটা যেটা এই সপ্তাহ ভোর পরেছি আমি। আরে রোজ এসে ধুয়ে দিতাম, ধুয়ে শুকিয়ে যেত, আবার পরতাম, এরকম করেছি। এবার কি বলে একটু যাবো হচ্ছে কি পাড়ায় গিয়ে বসি একটু, নিজেদের তো পুজো, একদিনও তো যাচ্ছি না।
আসলে এই টাইমটাতে গিয়ে কী করব, যেতে হবে কালকে থেকে। কালকে থেকে আমাদের কাজ শুরু। এখন তো আমি তো প্যান্ডেল করতে হেল্প করতে পারবো না, বা লাইট লাগাতে হেল্প করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। আজকে ঠাকুরটা আসবে, তারপরে কালকে থেকে আমাদের কাজ শুরু হবে, মহিলাদের কাজ কালকে থেকে শুরু হবে। আর এই পাড়ার লোকেরা যদি সিঁদুর দেখে না, মাথা খারাপ করে ফেলবে। কিন্তু কি করব, আমার কালকে শ্যাম্পু করবো, আজকে আর শ্যাম্পু করিনি। আর এটা সিঁদুরের থেকে বড় হচ্ছে, এগুলো হচ্ছে সব রং, কালার, লিপস্টিক। পুরো আজকে কালী ঠাকুরের লুকটা তো তোমাদের সাথে শেয়ার করিনি, আমি ইচ্ছা করেই শেয়ার করিনি, কিন্তু আমি ভেবেছি যে ইয়েতে দিয়ে দেবো, কী বলে থাম্বনেলে দিয়ে দেবো, দেখে নেবে কেমন লাগছে। কালকেই ভিডিওটাকে আপলোড করবো। খুব ভালো লেগেছে আমার টার্ন আউটটা যেটা হয়েছে, ওভারঅল লুকটা আমার খুব ভালো লেগেছে। একটু পারফিউম লাগিয়ে নিই। আর আজকে প্রচণ্ড গরম লাগছে আমার, কাল থেকেই প্রচণ্ড গরম লাগছে, একটু জানি না কেন, তেলও ছাড়ছে বড্ড মুখ থেকে। ওই যে স্নান করে উঠে আজকে আসলে মুখে দুদিন ধরে, কালকে গ্রিন কালার, আজকে ব্ল্যাক কালার, এত কিছু লাগিয়েছি তো ওই জন্য আমি ভালো করে আজকে একটু ময়শ্চারাইজার লাগিয়েছিলাম। আর তারপরে সাবান দিয়ে ঘষে ঘষে মুখটা তুলেছি, মানে ধুয়েছি আর কি। আজকে কিছু করার ছিল না, নাহলে উঠতো না। এ করি, পারফিউমটা লাগিয়ে একটু বেরোই, একটু বাইরেটাতে গিয়ে বসি।
আমি তো প্যান্ডেলে গেছিলাম, জানতাম না যে এরকম প্যান্ডেলের কাজ আমরা হাতে করব। আমি একদম আইডিয়াই ছিল না আমার। এইবারে তো প্রথম থেকে অতটা ইনভলভ ছিলাম না। তারপরে গিয়ে দেখলাম যে সবাই আঁকাআঁকি করছে, তাই আমিও বসে গেলাম হেল্প করতে। এইটুকুটা না নিজেরা আমরা সাজিয়েছি। ওভারঅল বাইরের প্যান্ডেলটা তো লোক এসে করে দিয়েছিলো, এই যেখানে মা বসবেন ওইখানের পেছনটা ব্যাকগ্রাউন্ডটা ওটা আমরাই হাতে সাজিয়েছি। আমি এঁকে দিয়েছিলাম থালাগুলোতে ওই স্বস্তিক চিহ্নগুলো, আর বাকি বলতে গেলে সব কিছু না এই দিদিটাই করেছে। এই প্যান্ডেলের পুরো আইডিয়াটা ওরই ছিল, আর সাজানোটাও ওই করেছে, অনেক খেটেছে সেদিনকে। আমি ওই এঁকে দিয়ে তারপর চলে গেছিলাম, বাজি ফাটাচ্ছিলাম। ওর মেয়ে আর ওর ভাইঝি সবাই বাজি ফাটাচ্ছিলো, আমি ওদের সাথে মজা করছিলাম। আমি বাজি ফাটাইনি, আমি ওদের ভিডিও করে দিচ্ছিলাম। এই যে এটা হচ্ছে আমার স্টুডেন্ট, যে আমার পাশের বাড়িতে থাকে, আমার নেবার হয়, আবার আমার দিদির মেয়ে হয়, সব সম্পর্ক একসাথে। তো ও খুব ভয় পাচ্ছিলো এই ব্যাটারি, কী বলে এটাকে, ব্যাটারি তুবড়ি, এটাকে জ্বালাতে খুব ভয় পাচ্ছিলো। তো আমি বললাম তুই দে, কোনো ভয় নেই, আগে দে তো। তো এটা তো খুব ভালো লাগলো। তারপরে ও জ্বালাচ্ছিলো হচ্ছে ফুলঝুরি, আমি বললাম তুই ঘোর, আমি তোকে ভিডিও করে দেবো। আরও ঘুরেই চলেছে, ঘুরেই চলেছে, আটকাচ্ছিলো, মানে থামছিলোই না আর কি। ও খুব মজা পায়। আর ও জানো আমি এর থেকেই প্রত্যেক বছরে ফুলঝুরি ফাটাই নিয়ে নিয়ে, ও আমার জন্য এবছরে সাইড করে রেখেছে। আর এটা হচ্ছে আমার পুচকে স্টুডেন্টের হচ্ছে পুচকে বোন। ও বাজি জ্বালাবে কি, বাজি জ্বালাতে গিয়ে ভয়তে ফেলে দিয়েছে। আমি ওকে বলছি, যত বলছি তুই হাতটাকে দূরে করে ধর, ও তত কাছে করে ধরছে, আর ধরতে গিয়ে ফেলে দিয়েছিলো। আর যতক্ষণে ওটাকে আমি তুলে ওর হাতে দিলাম, ততক্ষণে বাজিটা নিভে গেল। আর ও আবার
আর মানে আস্তে করে গিয়ে সাবধানে কোণে ফেলে এলো, খুব পাকা। তারপর বাড়িতে এসে হয়েছিল আজকে আলুর দম আর লুচি, কিন্তু আমার মায়ের আর আয়সার হয়েছিল রুটি, কারণ আমরা লুচিটা খাইনি। এবার তোমরা বলবে যে তিনজনই তো আমরা থাকি, তাহলে লুচিটা হয়েছিল কার জন্য? ওই দুটো দিদি আসতো তাদের জন্য হয়েছিল। আর আমার মা বলছিল যে তরকারিতে নাকি নুন কম হয়েছে। তো আমি এখানে এটাই বলছিলাম যে আমার মা তরকারিতে বলেছে নুন কম হয়েছে মানে একদম পারফেক্ট হয়েছে, কারণ আমার মা খুব নুন খায়। আর এখানে দিতে গিয়ে দেখলাম বাইরে যে গানটা চলছিল না ওটা খুব জোর এসেছে, ওই জন্য আমি মিউট করে দিলাম। এখন কী করবো, এই গানের সিজনে এখন একটু মিউট করে করেই থাকতে হবে, কাজ চালাতে হবে। আর তারপরে আমার দিদি এনেছিল নেল পলিশ, ওর জন্য আমি ওটাকে পরছিলাম। লাল রঙটা বেশ ভালো লাগলো দেখতে, তো আমি পরে নিলাম একটুখানি। তারপরে আর কোনো কিন্তু ভিডিও করিনি, কারণ ভোর ৪টে অবধি আমরা বসে শুধু আড্ডা মেরে গেছি। একটুখানি একটা ছোট্ট ক্লিপস অ্যাড করেছিলাম, আমার মা উপরে ঘুমাচ্ছিলো আর আমরা নিচে বসে চিৎকার করে ফাটিয়ে দিচ্ছিলাম। আমার মা তবু কিন্তু ওঠেনি, মা খুব গভীর ঘুমে ঘুমাচ্ছিলো। যাই হোক, আর বেশি ভিডিওটা কন্টিনিউ করিনি, এখানেই শেষ করলাম। আর আমাদের ছোট্ট একটা ক্লিপস দিয়ে কি আমরা কেমন অবস্থায় পড়ে আড্ডা মারছিলাম ওটা দিয়ে শেষ করলাম। টাটা, সাবস্ক্রাইব করে দিও।